ওই কিরে কিরে মধু মধু রসমালাই না, এগুলো হাড়িভাঙ্গা আম, এগুলো বাড়ি ভরা আম, বিখ্যাত আম। আমের বাগানে ঢুকেছি, দেখেন আমের ভরে গাছ একদম হেলে মাটির সাথে লেগে গেছে, ওই আমটা মাটির সাথে লেগেছে, মনে হচ্ছে যেন মৌমাছির মতো ঝুলে আছে। ওয়াও ওয়াও! মামুর বেটারা দেখেন আপনাদেরকে কি দেখাচ্ছি, রংপুরের বিখ্যাত হাড়িভাঙ্গা আম আপনাদেরকে দেখাচ্ছি, কি পরিমাণ আম ধরে আছে।
এটা কি আম মামা? হাড়িভাঙ্গা না? দাম কেমন এটা?
দর্শক, আপনাদেরকে নিয়ে এসেছি রংপুর পদাগঞ্জ বিখ্যাত হাড়িভাঙ্গা আমের হাট। এখানে কি পরিমাণ আম ওঠে সেটি এই ভাস্কর্য দেখেই বুঝতে পারছেন যে এখানে আমের ভাস্কর্য, মানে এর চতুর্পাশে এখান থেকে শুরু হয়েছে, ভিতরে হচ্ছে মূলত আমের হাট। আমি আপনাদেরকে আমের হাট ঘুরে ঘুরে দেখাবো যে এখানে কি পরিমাণ আম ওঠে এবং এখানে প্রতিদিন কোটি টাকার উপরে আম বিক্রি হয়। শুধু তাই নয়, এইখান থেকেই আম কিন্তু সারা বাংলাদেশে চলে যাচ্ছে এবং এখানে পানির দামে আম, এত সস্তা আম, এবং এইখান থেকেই আম সস্তা দামে কিনে নিয়ে কিন্তু সারা বাংলাদেশে মানে এই আম কিন্তু চড়া দামে বিক্রি হচ্ছে, সেটি এখন আপনাদেরকে আমি দেখাবো। চলুন আমরা দেখি।
মামা এটা কি আম? এটা কি আম? বাড়ি ফোর। হ্যাঁ হ্যাঁ, না না, এটা কি আম মামা? হাড়িভাঙ্গা না? দাম কেমন এটা?
দাম তো 2000 চাচ্ছে।
50 টাকা কেজি। এটা হচ্ছে রংপুরের হাড়িভাঙ্গা আম, ওনারা 2000 টাকা মন চাচ্ছে আর কি। এগুলো তো হাড়িভাঙ্গা না? হ্যাঁ, হাড়িভাঙ্গা আম বিখ্যাত এই হাট। আপনারা দেখছেন যে এই যে ট্রাক, এই ট্রাকগুলোতে কিন্তু মাল চলে যাচ্ছে সারা বাংলাদেশে। এটা হাড়িভাঙ্গা আম না? এটা বাড়ি ফোর। ও আচ্ছা, বাড়ি ফোরের দাম কেমন?
2000 পিস আছে।
2000। এটা তো হাড়িভাঙ্গা না?
হ্যাঁ, হাড়িভাঙ্গা।
হাড়িভাঙ্গার দাম, এলার দাম কেমন?
বর্তমান বাজার 1500, 1600, 1400।
1600, 1400। তাহলে তো অনেক, 30 টাকা 40 টাকা কেজি,
কি দাম ভাই? বাংড়ি তোমার বাংড়িটা সরাইবে না গো। আচ্ছা, বাংড়ি নিয়ে যাও, ভ্যান নিয়ে এসো।
30-40 টাকা কেজি আম হাড়িভাঙ্গা। আর আমরা এগুলো কিনে খাই 100 টাকা 80 টাকা করে।
মানুষ দাম ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মালের দাম ছাড়ে না। চলেন রংপুর, খালি কয়েকদিন রংপুর 150 টাকা ধারা নিয়ে এলাম।
হ্যাঁ, বেচা হচ্ছে গায়ে, বেচা হচ্ছে গায়ে।
এই যে ট্রাক, সারা বাংলাদেশে আম চলে যায় এখান থেকে, সারা বাংলাদেশে এখান থেকে আম যায়।
জি হ্যাঁ, এখান থেকে সারা বাংলাদেশ। হাড়িভাঙ্গার তো এটা মূল খুঁটি হলো এই পদাগঞ্জ,
পদাগঞ্জ, রংপুর পদাগঞ্জ।
হাড়িভাঙ্গা আমের।
সারা। ভাই এলে কিন্তু নেবে না।
আর দেও বার দেও, সমস্যা নেই, তোরা খোলো।
সাইকেলে করে আম আসতেছে। এটা বাড়ি ফোর আম না? হ্যাঁ, বাড়ি ফোর আম, এলা হাড়িভাঙ্গা আম।
কত? 150 টাকা তো ধরি আসতে দুইটি একটা অঙ্ক।
সব কত চাচ্ছে? 150 টাকা। কয় কেজি হবে?
5 কেজি পার আছে।
5 কেজি আম 150 টাকা, ভালো তো।
সাইকেল কি ধরেন, আমটা ভালো আছে।
পারছে না?
সবগুলো তো এরকম নয়।
হ্যাঁ, এই যে এই যে এই যে ছবিটা আমরা এমনি ইয়ে করি দেওয়া মাল কেন আমি দাম করছি এই যে
কত করে
150 টাকা দাম।
বেচা ভাই সর্বান্ন 150।
সবগুলো? কত?
ভাই, এগুলা এই যে ভালো ভালো মাল বিক্রি করলাম তো তার থেকে খারাপ বাইরে
ও না না, আম তো ভালোই, চেহারা সাইজ ভালো।
এই যে পাম পাম কয় পাম বুঝছেন, দিলে দে এই যে না মুই নেওয়ার জন্য দাম করছি, দিলে দিত
যা আছে তাই।
কত বলছেন আপনি?
150 টাকা দাম।
100 টাকা।
আপনি চাইছে 150, উনি চাইছে বলছে 100। এত আমি 100 টাকা।
আরে নরম তো মাল ফির ভাই, একটেরে মাল 100 হয়। ইলে মাল, ইলে মাল তো কিনতে নেয় না।
আচ্ছা,
এখন দেবো ভাই, দেওয়া যাইবে
যাবা না ভাই, যাবা
যাইবে।
না। 20 টাকা না, 150 টাকা লাগবে।
কইছে ভাই যখন আরাও না করিস, আরাও করিস নি না,
না না, 150 টাকা ভাই, 150 টাকা দেওয়া যাবে না। না, কথাই কম না, তোরা 150 টাকার কম দেওয়া যাবে না।
150।
মু তো বেসান।
150 টাকা 2 কেজি মালের টাকা।
আম ঢুকতেছে,
এই ভাই পাল্লা আছে রে ভাই রে।
আমের চাহিদা খুব। এগুলো বিক্রি হয়েছে?
না না, খালি কি
আচ্ছা, এগুলো হাড়ি ভাঙ্গা আম তাই না?
আরে ভাই এই যে বাড়ি পড়ল যেটা
কত চাচ্ছেন?
2000, 2000।
2000।
2000 টাকা মন।
ওটা হলো বাড়ি ফোরবা।
এটা বাড়ি ফোরাম না? হে আল্লাহ,
এটা ভাই বাড়ি ফোর,
একটাইতে 1 কেজি হবে। কি কিনলেন নাকি বিক্রি করবেন?
বিক্রি করবো বা।
বাড়ি ফোর দাম কেমন?
2000 বা।
2000।
বাবা 2000 চাচ্ছি। এটা বাড়ি ফোর, এটা হাড়ি ভাঙা নয়। না, এটা বাড়ি ফোরবা। এই যে হাড়ি ভাঙা গাড়ি,
এটা হচ্ছে বাড়ি ফোরাম। এটাও স্বাদ আছে।
হ্যাঁ, এটা তো
না, তা হবে না।
যদি পেপার দিয়ে ভালো করে না কোনো ইংরেজি যদি সাদা থাকে 8 দিন 10 দিন 12 দিন।
বিক্রি শেষ, বিক্রি করে বাসায় চলে যাচ্ছে।
এলে কেজি কত?
কাকা কত করে, কত করে যাচ্ছেন?
1300।
1300 টাকা মন। এখানে কতগুলো আছে? মাফা নাই।
তুই হ্যাঁসকা নিয়ে তো ওখানে মুই মাপকে যাওয়া পারবে না, তুই কয় টাকা দিব কয় হ্যাঁসকা? তাহলে হ্যাঁসকা আমরা হলে বুঝি না, হলে নর দরকার নাই। 7 কেজি আম আছে।
এগুলো হাড়ি ভাঙা না? এই এই দেন তো, এগুলো নেই।
হ্যাঁ হ্যাঁ দেখান।
তোমরা কত বলছো? দাম কত বলছো?
30 টাকা করে বলছি, আমার 45 বলছে।
30 45। আচ্ছা, এই আমটার চেহারা দেখেন কত সুন্দর। বাড়ি ফোর আম, বাড়ি ফোর আম তো মিষ্টি।
ওই যে খাইলেন ওখানে।
কোনটা? না ওটা তো খেসা।
না
না কে বলছে? না না খেসা।
আমার নাই ভাই, চলবে না।
কত করে?
তাও 1400।
1400 টাকা মন।
এই ক্যারেটটা সবাই 600 দেন।
সবাই 600 মানে হাসকা।
মামুর বেটারা দেখেন আপনাদেরকে কি দেখাচ্ছি, রংপুরের বিখ্যাত হাড়িভাঙ্গা আম আপনাদেরকে দেখাচ্ছি, কি পরিমাণ আম ধরে আছে। আপনাদেরকে হাটের অবস্থা দেখালাম এবং বাগানের অবস্থা দেখাচ্ছি। দেখেন বিখ্যাত হাড়িভাঙ্গা আম, এই এক একটা গাছে দেখেন কি পরিমাণ আম ঝুলে আছে, মনে হচ্ছে যেন মৌমাছির মতো চাক মনে হয় ঝুলে আছে। ওয়াও! আমি যে বাগানে এখন ঢুকছি এটা হচ্ছে বিখ্যাত একটি বাগান এবং বিশাল, মানে কয়েক একর জমি মিলে শুধু এই বাগান। চতুর্পাশে শুধু আম গাছ আর আম গাছ। এই দেখেন কি পরিমাণ আম, এক একটা আমের সাইজ কত সুন্দর, কত বড় বড় আম। হ্যাঁ, এই আমটা মনে হয় পেকে আছে নাকি? এই আমটা মনে হয় পেকে আছে। না না না, পাকে নাই, কিন্তু লাল। মানে এটা যদি আপনি গাছের আম খেতে পারেন তাহলে আপনার কাছে তো মানে মধুর মতো লাগবে। হ্যাঁ দেখেন, দেখছেন, এগুলো হচ্ছে আমের অবস্থা বর্তমান। এই যে দেখেন কি পরিমাণ আম ঝুলে আছে, আম আর আম। রংপুরের বিখ্যাত হাড়িভাঙ্গা আমের ভিতরে আমি হাড়িভাঙ্গা এবং আর একটা আম, এটা যেন কি, এই দেখেন কি পরিমাণ আম ধরে আছে। বিখ্যাত হবে না কেন? বিখ্যাত হবে না কেন? এই পরিমাণ আম থাকলে তো বিখ্যাত হবেই। এই যে এই গাছে দেখেন কি পরিমাণ আম, দেখছেন, শুধু আম আর আম। ওয়াও, মানে ভিতরে দিকে আরো বেশি। ওরে সর্বনাশ, এটাতে এই পরিমাণ আম। এই দেখেন দেখেন দেখেন, বাড়ি ফোর আম, হাড়িভাঙ্গা আম, ব্যানানা আম, হিমসাগর আম। ওহ ও মাই গড। দেখালাম আপনাদেরকে বেশ কয়েকটি আমের গাছের অবস্থা দেখালাম যে কি পরিমাণ আম এখানে ধরে আছে। শুধু আমের ইনা, আমি আপনাদেরকে কিন্তু হাটের অবস্থা দেখাইছি, হাটে কি পরিমাণ আম ওঠে এবং হাটে কত সস্তা দামে এখানে আম বিক্রি হয় সেটি কিন্তু আপনাদেরকে আমি দেখাইছি। এখানে দেখেন আমার এই যে পিছনে দেখেন, দেখেন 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 আম কারে বলে, দেখেন, দেখছেন আম কারে বলে, আম কাকে বলে। যদি দেখতে চান আমের ভরে ঢাল একদম নিচে ঝুলে পড়ে গেছে, ওই যে আমটা কিন্তু একদম মাটির সাথে লেগে আছে।
ওয়াও, ওই কিরে কিরে কিরে, এত আম কেরে? মধু মধু মধু। ওই কিরে কিরে, মধু মধু, রসমালাই না, এগুলো হাড়িভাঙ্গা আম, এগুলো বাড়ি ভরা আম, বিখ্যাত আম। আমের বাগানে ঢুকেছি, দেখেন আমের ভরে গাছ একদম হেলে মাটির সাথে লেগে গেছে। ওই আমটা মাটির সাথে লেগেছে, মনে হচ্ছে যেন মৌমাছির মতো ঝুলে আছে। ওয়াও, রংপুরে আসছি, হাড়িভাঙ্গা আম খাবো না তা তো হবে না। ওই কিরে কিরে, রসমালাই রসমালাই, মনে হয় মাখন মাখন, মধু মনে হয় ঢেলে দিছে এর ভিতরে।
মধু,
ওয়াও।